আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ দেশান্তরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের সৌভাগ্যশীল জীবন প্রত্যাশা করে আমরা আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকের এই ভিডিওটি হলো আঠারো নম্বর পর্ব, অর্থাৎ স্বপ্নে কালামুল্লাহ শরীফের একশো চোদ্দোটি সূরা যদি আপনি তেলাওয়াত করতে দেখেন যে কোনো সূরা, সেক্ষেত্রে কী কী ব্যাখ্যা হবে। আমরা আজকে আঠারো নম্বর পর্বে চলে আসছি। তো আঠারো নম্বর পর্বে চলে আসছি, এর পূর্বের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো সূরা ওয়াকিয়া, সূরা হাদিদ এবং সূরা মুজাদালা। এই তিনটা সূরা যদি আপনি তেলাওয়াত করতে দেখেন যে ব্যাখ্যাগুলো হবে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় বন্ধুরা, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পেজটি ফলো করবেন। আহকার টিভি নামে আমাদের পেজ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা ওয়াকিয়া তেলাওয়াতকারী ব্যক্তি গুনাহ থেকে তওবা করবে, খুবই ভালো। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে ইবাদত ও অনুগত্যের আকৃষ্ট হয়ে যাবে, ইবাদতও মজা পাবে, অনুগত্যের দিকেও মজা পাবে, আকৃষ্ট হবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলার ইবাদতে অগ্রবর্তী হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। সূরা হাদিদ, আপনি যদি সূরা হাদিদ স্বপ্নে দেখেন, ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সূরা হাদিদের পাঠক দুঃখ কষ্টের পর জীবিকা অর্জন করবে, কষ্টের সাথে জীবিকা অর্জন করবে। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আখিরাতের রাস্তা সহজ হবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দিনের পথে প্রশংসিত হবে, দিনের পথে চলবে এবং মানুষ তার প্রশংসা করবে। এরপরে সূরা মুজাদালা, আপনি যদি সূরা মুজাদালা স্বপ্নে দেখেন, ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা মুজাদালা তেলাওয়াতকারী ব্যক্তি স্ত্রীর সাথে ঝগড়ায় লিপ্ত হবে। যে সূরা মুজাদালা তেলাওয়াত করতে দেখবে সে স্ত্রীর সঙ্গে ঝগড়ায় লিপ্ত হবে, ব্যাখ্যার মধ্যে এমনটা পাওয়া গেছে। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দিনের পথে লোকদের সাথে ঝগড়ায় লিপ্ত হবে, অর্থাৎ ভালো পথে যে মানুষগুলো চলে তাদের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে পরিবারের লোকদের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবে। তো আমরা এখান থেকে যেটা পাইলাম, সূরা মুজাদালা স্বপ্নে দেখা মানে একটু ভেজাল হওয়া, ভেজাল সৃষ্টি হওয়া, অর্থাৎ পরিবারের সাথে হোক, স্ত্রীর সাথে হোক, সামাজিকভাবে হোক, নেককার মানুষের সঙ্গে হোক। তো যাই হোক, আমরা তিনটি সূরা আলোচনা করলাম। আপনারা আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।